জামালপুর জেলার ইসলামপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকালে স্থানীয় বিএনপি কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি পৌর এলাকায় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভায় উপজেলা যুবদল আহ্বায়ক শেখ হেলাল উদ্দিনের সভাপতি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহফুজ্জামান লুলু এর সঞ্চালনে প্রধান অতিথি হিসেবে ছিলেন ইসলামপুর উপজেলার বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবু ভাই। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব, সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান খান শাহিন, সহসভাপতি AKM Shahidur Rahman, পৌর বিএনপি সভাপতি রেজাউল করিম ডালি, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আবির আহমেদ বিপুল মাস্টার, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মুরাদুজ্জামান, উপজেলা মহিলা দলের সভানেত্রী নাহিদা আক্তার খালেদ জুলেখা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সামিউল হক লাবলু, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, যুবদল প্রতিষ্ঠার পর থেকেই গণতন্ত্র পূর্ণ উদ্ধার ও দেশের স্বার্থ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামী দিনেও গণতান্ত্রিক আন্দোলন যুবদল আরও সক্রিয় ভূমিকা রাখবে। আলোচনা শেষে দেশের কল্যাণ ও দলের সাফল্য কামনা করে বিশেষ দোয়া করা হয়। এতে উপজেলা ১২টি ইউনিয়ন ও পৌর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জ্যেষ্ঠ সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি অত্যন্ত সুদক্ষ এবং তিনি দক্ষতা দেখে, 17 বছরের আন্দোলন সংগ্রাম দেখে এবং জনসমর্থন দেখে, মানুষের ভালোবাসা কারণে সেগুলো ইনশাল্লাহ নমিনেশন দিবেন। আমরা অবশ্যই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যতগুলি দফার কথা বলেছেন, সব দফাতেই আমরা ইনশাল্লাহ উত্তীর্ণ আছি। তাতে আমাদের চিন্তা ভাবনার কোনো কারণ নাই, কারণ আমরা রাজপথে ছিলাম, এখনো থাকবো, আগামী দিনেও ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে 26-এর সালের নির্বাচন হবে ইনশাল্লাহ। এই নির্বাচনে আমাদের নমিনি, আমাদের মনোনয়ন প্রত্যাশী এবং অবশ্যই আমাদের বিশ্বাস, আমি বারবার বলছি, রাজপথ বেইমানি করে না, আমাদের বিশ্বাস তিনি নমিনেশন অবশ্যই পাবেন এবং আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা সংঘবদ্ধ থাকবেন। যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, সব সংগঠন, অঙ্গ সংগঠন, আমি আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। 12 তারিখ পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে আমরা এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত লক্ষ্যবর্তী থেকে আপনার নির্বাচনের যুদ্ধে অবতীর্ণ হবেন। সেই যুদ্ধে অবতীর্ণ হয়ে অবশ্যই ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হবেন।